আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. তো টাঙ্গাইল রাইডার ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই একটি র্যালির আয়োজন করা হয়, তো সেম এইবারও করা হয়েছে। তো যারা কার লাভার আছে তাদের কাছে গাড়ির মিট আপ হচ্ছে একটি ঈদের দিনের মতো। তো আমাদেরও আজকে ঈদের দিনের মতো লাগতেছে। তো র্যালিটি টাঙ্গাইল হেলিপ্যাড থেকে শুরু হয়ে টাঙ্গাইল সদরের ভিতর দিয়ে কিছুক্ষণ ঘুরে হাইওয়ের পাশে একটি পাম্পে সবাই অবস্থান করবে এবং গাড়ির মিট আপের ড্রিফট তো অবশ্যই থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আজকের ভিডিওটিতে ওই রকম কিছু বলার নেই, আপনারা শুধু সিনেমাটিক ভিউ এনজয় করতে থাকুন এবং সামনে ড্রিফট হবে। So stay with me and keep watching the vlog. So finally আমরা র্যালি করতে করতে চলে আসলাম একটি ফাঁকা জায়গাতে এবং সানরুফ দিয়ে মাথা বের করার সময় আমার পায়ে আমি একটু ব্যথা পাইছি। দেন এখানে যে জায়গা আছে এই জায়গাটুকুর মধ্যে ড্রিফট করা সম্ভব না, তো এখান থেকে আমাদেরকে এখন চলে যেতে হবে।
সো গাইস, এই ছিল টাঙ্গাইল রাইডার ক্লাবের বিজয় র‍্যালি এবং মিট আপ। তো এইবারের থেকে গতবার আরও বেশি ক্রাউড ছিল। তো এর আগের বার আমি আসছিলাম, আশা করি সামনের বার অনেক ভালো হবে। আর এই হচ্ছে আবিদ। তো আবিদকে ব্লগে নিয়েছিলাম না, এর কারণে আবিদ কষ্ট পাইছিল, তো আবিদকে ব্লগে নিয়ে ফেললাম। তো এই বিজয় র্যালিতে গাড়ির পাশাপাশি বাইকাররাও ছিল। তো সবশেষে আমরা এখন এক ছোট ভাইয়ের Mark ii হাতির রিভিউ শুনবো।
সো আমি বাংলাদেশের পতাকা হাতে নিয়ে একটি জাপান হাতির রিভিউ করবো এখন। টাঙ্গাইল রাইডার্স ক্লাবের গাড়ি দেখতেই পাচ্ছেন, টয়োটা Mark ii, এটার মধ্যে খুব বেশি পাওয়ার আছে আপনারা জানেন। আর এটা একটু পেছনে আসেন আপনি, আপনি যখন এটা এক্সেলারেশনে বাড়ি দিলেন তখন সুতু তুতু আওয়াজ করবে। এই সুতু তুতু আওয়াজ দিয়ে আপনি এটাও সেম আওয়াজ করবে। এগুলো সব জাপানি গাড়ি। এন্ড আমাদের আরেকজন রাইডার, এই যে আমাদের টোকিও ড্রিফটার আবিদ, সালমান আবিদ, সে হচ্ছে আমাদের একটি প্রিমিও নিয়ে আজকে ড্রিফট করলো। তার কাছে সেটা শুধু প্রিমিও না, সেটা হচ্ছে সুপ্রাকে ফাইট,
ফ্রন্ট হুইল গিয়ার দিয়ে ড্রিফট করছে না?
সুপ্রা 2JZ।
এসে পড়ে। সো এগুলো গাড়ির পাশে থাকবেন, টাঙ্গাইল রোড ক্লাবের সাথে থাকবেন, টাঙ্গাইল ক্লাবের সাথে দেখবেন আর ভিডিওগুলো দেখবেন আমাদের।
মজা রে।
হ্যাঁ, সবসময় এরকম একটা থাকবে আমাদের গ্রুপের সাথে। আর সবাইকে আবারও অভিনন্দন 16 ডিসেম্বরে। আল্লাহ হাফেজ।
আবার।
আল্লাহ রে ভাই, কি বললেন ফোন দেন ভাই, মারামারি করতেছে ক্লাবের। ভাই ভাই মারো।
সরকারকে চরম মূল্য দিতে হবে।
তো গাইস, মিট আপ শেষে সবাই মিলে অনেক মজা করলো। অ্যান্ড আজকে ভিডিওটি এই পর্যন্তই। অ্যান্ড আমি যদি বাংলাদেশে থাকি তাহলে আবার 16 ডিসেম্বর নেক্সট এই র্যালিতে আসবো এবং আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।